ব্রাহ্মণবাড়িয়ায় শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের উদ্যোগে শহরের বঙ্গবন্ধু স্কয়ারে আলোচনা সভার আয়োজন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সাবেক উপদপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় ও সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল বারী চৌধুরী মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহসভাপতি হাজী মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক ও পিপি অ্যাডভোকেট মাহবুবুল আলম খোকন, মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তাসলিমা সুলতানা খানম নিশাত, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক MAH Mahbub Alam, জেলা যুবলীগের সভাপতি অ্যাডভোকেট শাহানুর ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি অ্যাডভোকেট লোকমান হোসেন, জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন প্রমুখ। এ সময় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।